এটা হচ্ছে সবচেয়ে বড় বেতের বেনিফিট যে বেতে ঘুণ ধরে না। 39 বছর আগে থেকে এই ব্যবসা চলতেছে। এটা বেতের ব্যবসাটা সবসময় একটা গর্জিয়াস বা ঐতিহ্যপূর্ণ ব্যবসা এবং এইটা আগেকার দিনই মানুষেরা, রাজা বাদশারা, বিভিন্ন খানদানি পরিবার ব্যবহার করত। আমার নাম শাহেদুল্লাহ বিলু। আমি এই বেতের ব্যবসা পরিচালনা করি বা বেতের ব্যবসা দেখাশোনা করি। আমাদের কারখানা আছে, আমরা নিজেরাই তৈরি করি। বেত চিটাগাং বা বিভিন্ন মার্কেট থেকে বেত কিনি, কিনে নিয়ে এসে আমরা বিভিন্ন লোকের চাহিদা মতো আমরা জিনিস তৈরি করি। কিছু রেডিমেডও তৈরি করে রাখা হয়। তো 100% বেত, বেত ছাড়া অন্য কোনো জিনিস না, বেত দ্বারা আমরা তৈরি করি। সোফা, ব্যালকনির দোলনা, বাচ্চাদের দোলনা, ঘুমানোর দোলনা, মোড়া, লকিং চেয়ার, বিভিন্ন জিনিস আমরা তৈরি করি এবং মানুষের চাহিদা মতো আমরা সেটা সাপ্লাই দিই আর কি। এই ব্যবসাটা প্রায় বলতে গেলে 39 ইয়ার্স অ্যাগো, 39 বছর আগে থেকে এই ব্যবসা চলতেছে। এটা বেতের ব্যবসাটা সবসময় একটা গর্জিয়াস বা ঐতিহ্যপূর্ণ ব্যবসা এবং এইটা আগেকার দিনই মানুষেরা, রাজা বাদশারা, বিভিন্ন খানদানি পরিবার ব্যবহার করত এবং তারপর থেকে আইডিয়া আসলো এবং আমার ভাই, মানে সম্পর্কীয় ভাই, তার সাথে শেয়ারে ব্যবসাটা আমি চালু করি। সে 7 বছর আগে মারা গেছে। মারা গেলে তার ছেলেপেলে ব্যবসা করতাম, তো ছেলেপেলে আর ব্যবসা চালাবে না, এখন আমি নিজেই ব্যবসাটা নিয়ে নিচ্ছি আর কি। ব্যবসার নাম হচ্ছে Nina cane and plastic house. Location হচ্ছে এটা ফত্তালি মোড়তে যে রাস্তাটা নবাববাড়ির দিকে গেল, একে বলা হয় Nawabbari road. Nawabbari road in front of জেলা বিএনপি অফিস, এইখানে লোকেশন। নবাববাড়ি রোড করলেই সবাই চিনে আর কি। লোকেশনটা হচ্ছে নবাববাড়ি রোডে ডিস্ট্রিক্ট বিএনপি অফিসের সামনে। না না, বিভিন্ন রকম, কেউ প্রশংসা করে, কেউ বা একটু মন খারাপ করে, কেউ বা একটু রাগারাগিও করে। এটা ম্যান টু ম্যান বিভিন্ন ইয়ে হয়। তো আমরা ওটা কিছু মনে করি না, যে ব্যবসায়িক কারণে ওটা মনে করি না আর কি। তবে মোটা বেতটা চিটাগাং থেকে কালেক্ট করতে হয়, চিকন বেতগুলো কিছু নওগাঁ পাওয়া যায়। বেতের জিনিস কোনো সময় ঘুণ ধরে না। এ আমরা 10 বছরের গ্যারান্টি দিই, 10 বছরের মধ্যে কোনো কিছু হবে না। হয়তো 10 বছর পর একটু লোহা মার খাবে, অথবা হয়তো কোনো পাতলা বেত দিয়ে বাঁধা হয়েছে, বাঁধাগুলো নষ্ট হবে, দু একটা নিয়ে আসলে আমরা আবার ঠিক করে দেবো, দিয়ে বার্নিশ করে দেবো। এটা হচ্ছে সবচেয়ে বড় বেতের বেনিফিট যে বেতে ঘুণ ধরে না এবং কোনো সময় ভাঙ্গে পড়া যায় না। এটা ধরেন আমরা লুকিং গ্লাস তৈরি করব। আজই কারখানাতে আছে, এখন এটা পিছনটা খুলে ফেলে এটা গাছ লাগাবো, টাকা 1500 টাকা। আপনার এটাও লুকিং গ্লাস, এটা বিক্রি হবে 1250 টাকা, গ্লাস সহ দাম। আর এটাও লুকিং গ্লাস হবে, এটা গ্লাস সহ আপনার 1500 টাকা। ওই পাশে 700 টাকা, ওই একটা 700 টাকা, ওটাও আপনার 1250 টাকা। আর এই ব্যালকনির দোলনা এগুলো বিক্রি হয় সাধারণত 1500 থেকে 1700 টাকা। বেদ বুঝা এইগুলো সোফা বিক্রি হয় 6000 টাকা। ওটা 2 সিটের সোফা, পিছনে ওটা হচ্ছে 2 সিটের সোফা, ওটা বিক্রি হয় 12,000 টাকা। এই মোড়াগুলো বিক্রি হয়, এই লকিং চেয়ার এটা বিক্রি হয় 8000 টাকা। আর এটা স্ট্যান্ড দোলনা, এটা অনেক ভ্যালুয়েশন আর কি।